আসসালামু আলাইকুম। আমি একটা কচুর ডান্টা রেসিপি লেসছি, খেতে খুব সুস্বাদু। এই রান্নাটা আপনারা বানিয়ে দেখবেন, খেতে খুব খুব সুস্বাদু হবে। আপনাদের মাঝে লেসছি এই রান্নাটা, আপনারা এই রান্নাটা বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু।
কচুর ডান্টাগুলো আমি এবার ভাপ দিয়ে নিব। কচুর ডান্টা ভাপ দিয়ে নিব। কচুর ডান্টাগুলা আমি এবার ঢাকা দেবো, একটু ভাপ দিয়ে নিলাম। 5 মিনিট আমি ভাপ দিয়ে নেবো। 5 মিনিট পর আমি আবার এটা দেখব। আমি 5 মিনিট পর আসলাম। আমার কচুর ডান্টাগুলা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব কচুর ডান্টা। কচুর ডান্টাগুলা এবার ঢেলে নিলাম। এবার এতে পানি দিলাম। মুসুর ডাল সিদ্ধ করব, সেই জন্য পানি দিলাম। মুসুর ডালটা ঢাকা দিলাম, 5 মিনিট পর আবার আসছি। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, 5 মিনিট পর আসলাম। ডালটাকে এবার ঢেলে নেব। ডালটাকে ঢেলে নিলাম, একসঙ্গে ঢাললাম। সর্ষের তেল, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কালো জিরি, জাল মাছের শুকটি, আমরা শুকটি বলি, কতজন শুকই বলে, জাল মাছের শুকটি। লবণ, একটা আমার আদা বাটা, জিরি বাটা, রসুন বাটা সব আছে। হলুদ, রসুন কুচি, রসুন কুচি দিলাম।
মশলাটা হয়ে গেছে। এবার আমার এগুলা কচুর ডান্টা, মসুর ডাল সিদ্ধ ঢেলে দিলাম। এবার একটু লাড়তে হবে, ভালো করে লাড়াচাড়া করতে হবে, ভালো করে লাড়াচাড়া করতে হবে। কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, লাস্টে দিলাম। একটু আমি ঢেকে রাখছি। কচুর ডানটা আমার রেডি। আপনারা লবণ যেরকম খাবেন সেরকম দিবেন, পরিমাণ মতন। আমার একটু লবণ কম দেওয়া হয়েছিল, তো একটু লবণ দিলাম। আপনার পরিমাণ মতন দিবেন লবণ, আপনারা যেরকম খান লবণ স্বাদ মতন সেরকম লবণ আপনারা দিবেন। কচুর ডান্টা জাল মাছের শুক্তি দিই আমার কচুর ডান্টার ঘ্যাট আমার রেডি। রান্নাটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধনের পাতা, আমি এবার ধনে পাতাটা দিচ্ছি রান্নাটার উপরে। ধনে পাতা আপনারা ভাবেন সময়ে যে আমার ঘরে মাছ মাংস কিছু নাই, যখন দেখবেন যে মাছ মাংস নাই তখন এই রান্নাটা করে খাবেন গরম ভাতে অথবা রুটির সাথে, খেতে খুব ভালো লাগবে।